আসসালামু আলাইকুম। আজকে ফিউ এর ব্যবহার নিয়ে আলোচনা করব। FEW, few। Few মানে কম বোঝায়। বিষয়টির ব্যাখ্যায় সঙ্গে আছে আমি প্রভাষক ইফতেখার আহমেদ রতন। ফিউ দ্বারা কম বোঝায়, তবে এটি ব্যবহার করা হয় গণনাযোগ্য, যেটিকে ইংলিশে বলে কাউন্টেবল নাউন, গণনাযোগ্য। যেমন কিছু বালক, ফিউ বয়েজ, কিছু বই, ফিউ বুকস। এভাবে যেগুলো গণনা করা যায় এবং পরিমাণে কম, যেমন কিছু বই, ফিউ বুকস, কিছু ছেলেমেয়েরা, ফিউ বয়েজ অ্যান্ড গার্লস। অর্থাৎ যেগুলো গণনা করা যায় এবং পরিমাণে কম, সেক্ষেত্রে আমরা ফিউ ব্যবহার করে থাকি। যেমন কিছু কলম, ফিউ পেন্স, বা কিছু বই, ফিউ বুকস। এভাবে আমরা অনেক বাক্য তৈরি করতে পারবো। যেমন আমার কিছু বন্ধু আছে বা আমার কয়েকজন বন্ধু আছে, মানে সংখ্যায় খুব কম, তাহলে I have few friends. তার কিছু বই আছে, সংখ্যায় খুব কম, He has few books. তার কিছু কলম আছে, He has few pens. আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।